আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে রান্না করব এই সুরমা মাছ, আর আমার মেয়ে আর আমার ভাগ্নির জ্বর, তাদের জন্য এই তেলাপিয়া মাছটা শুধু ভেজে রাখবো। যেহেতু ওদের জ্বর, কোনো কিছু খেতে পারে না, ভাজা হলে একটু খেতে পারে। আর চিংড়ি মাছ দিয়ে বরবটি আলু ভাজি করব, আপনাদের সাথে এটা শেয়ার করব। চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে একটু ভেজে ভেজে দেবো। আমি এভাবেই রান্না করি। এর ভিতরে হলুদ দিব আর লবণ দিব, আর এই পাশে তেল দিয়েছি, মাছ রান্না করব। হলুদ মরিচ দেওয়া হয়ে গিয়েছে, এটা এখন ঢেকে দিব। এখানে পানির কোনো পাংশন নেই। আর এটা একটু রসুন আর পেঁয়াজ একটু ছেঁচে দিয়েছি, কাঁচামরিচ। সবাই একটু ফলো করে পাশে থাকবেন, একটু কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি কমেন্ট শেয়ার না করেন তাহলে তো আমরা আগাতে পারবো না। বড় বড় যারা ব্লগার আছে এরা লাইভ করে, বলে ট্যাপ ট্যাপ করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, এগুলো বলে কিন্তু এরা ঠিকই আগায় যায়। কিন্তু আমরা যারা জুনিয়র নতুন শুরু করছি আমরা সবসময়ের জন্য পিছাই থাকি। বড় যারা ব্লগার তারা কিন্তু আমাদের ফলো করে না। সবাই সবাইকে ফলো করলে, শেয়ার করলে সবাই এগিয়ে যেতে পারবে। আমি এর ভিতরে লবণ দিয়েছি, মরিচ একটু দিব, হলুদ, ধনিয়ার গুঁড়া দিব। এই যে তেলে কষিয়ে একটু পানি দিলাম, পানি দিয়ে কষিয়ে তারপরে মাছটা দিব। এই মাছটা আমার ছেলে পছন্দ করে, আমারও খুব ভালো লাগে, যদি ভালো হয়, টাটকা হয় তাহলে। এটা পানি দিয়ে ভালো করে কষিয়ে তারপর এই যে মাছ দেখেন দিয়ে দিয়েছি মশলা কষিয়ে। আমার তো অন্ধকার লাগতেছে কেন আমি জানি না। আমাদের এই পাশে অ্যাপার্টমেন্ট হওয়ার পরে আমাদের বাসার রান্নাঘরটা অন্ধকার হয়ে গেছে। এটা কষান দিব, কষান দিয়ে পানি দিব। ভাজি অলরেডি হয়ে আসতেছে, দেখাই। তেলে ভাজি করতেছি। এই মাছটা কষানো হয়ে গেছে, এখন এই যে পানি দিয়ে দিলাম। আর ভাজিটা দেখেন প্রায় হয়ে আসছে, এই তেল বের হয়ে গেছে, ভাজি সেদ্ধ হয়ে গেছে। এখন একটু শুধু জিরার গুঁড়া দিব।
দেখেন ভাজি হয়ে গেছে মাছ। এটা ঝোল টেনে গেলে জিরার গুঁড়ো দেবো। আর এটা আমার মেয়ের জন্য আর ভাগ্নির জন্য ভাজি করতেছি। আমার মাছ রান্না হয়ে গিয়েছে, জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি আর মাছ ভাজা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।